বিশেষ করে দেখো সুটকা ভাই, আমি আমার কি মাথা খারাপ হয়েছে যে আমি এসব কথা
এই চুপ থাক। এই স্যার, এই পেট পচা, তুই আমার কাছে কিরে করে নিলু যে আমি যেন কথাটা কারোর কাছে না কই, আর তুই সারা গিরাম রটায় বেড়াছু যে আমি ওই গেদারে পানি পড়ার বদলে টিপু কলে পানি খাওয়াইছি।
কি করছো কি করছো সুটকা ভাই? আমি শুধু ছোট বাবু কইছি, তারপর নুরুক কইছি, তারপর দশজনক কইছি, আর কই এই তো আর কাউকে করতাম কই নেই। আমার কি মাথা খারাপ হয়েছে আমি সারা গ্রাম কয়ে বেড়াবো?
এই তাহলে বাকি থাকলো কিনা? হ্যাঁ, এদিকে তোর মাথা অনেক বুদ্ধি না? হুম, তুই জানিস নে খালি ছোট বুবুর কাছে করলি আমার বারোটা বাজে যায় শালা।
ছোট বাবু কি তোমার বারোটা বাজে এসে সুটকা ভাই?
অত খুশি আর কাম নেই। আমার তো মনে কর যে গড়িতে বারোটা বাজে, সেখানে বন্ধু ঠেকে গেছে, নতুন করে কি বারোটা বাজাবি? নিজের চিন্তা কর কাজা।
না, ছোট বাবু আমাকে কিছু কবারই পারে না। হাজার হোক আমি তো ছোট বোনের স্বামী না।
এ ছোট বোনির স্বামী, ওই গেদা ডাকাত বাইসে উঠলি ছোট বোনির সাথে বিয়ের সাথে মিটে যাবি নি।
তুমি জানো না সুটকা ভাই, কেতা টাকা যে যাতা খাইছে জীবন আর মাস্তানি করবে না, একদম সাইজ হয়ে গিয়েছে।
ওই শেষরা ডাকাতিটা দিয়ে বিশ্বাস নেই। শোনেক, এই গরম থাকতে থাকতে ওরে এখান থেকে বিদায় করা লাগবে, বুঝছিস? শোন, তুই গেদার কাছে যা খালি ভূতের গল্প করবো, বুঝছিস? একবার যখন ভূতের ভয় দেখে তরাইস হয়েছে, এই ভূতের ভয় দেখাই ওরে এখান থেকে বিদায় করা লাগবে।
খুব ভালো বুদ্ধি বাইর করেছে তো সুটকা ভাই। দেখো না ক্যাবা করে ওক ভূতের গল্প কই, দরকার হলে ভূত সাইজে ওক আবার তরাসি করবো। শালা গেদা, তুমি ঘটক হয়েছো না? কার সাথে বিয়ে হবি না হবি তুমি ঠিক করো, বড় লেতা হয়ে গেছো। হ্যাঁ, এবার তোমাকে মজা দেখাবো নি।
এই এই সারা, অত লাফাইস না, পেট পচা। পারলি আবার তোর ছোট বউর কাছে এই কথাখান কয়ে দিস.
আল্লাহর কসম করছি, খোদার কসম করছি, চোখ শুয়ে করছি, মাথা শুয়ে করছি, আমার জান গেল ছোট বাবু আমার মুখ থেকে এ কথা বাইর করা পারবে না।
হ্যাঁ, চোখ ছুঁয়ে কিন্তু কইছিস, বলি কিন্তু তোর চোখ খুশে খুশে বলবি। হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে।
শালা গেদাক, মাস্তান হয়ে গেছো, ডাকাত গিয়ে দেখা বাড়াইছো না? দেখাবো নি, যে বুদ্ধি বার করেছি।